চলতি বোরো মৌসুমে উপজেলায় সরকারিভাবে ২,৬০৯ মেট্রিক টন ধান এবং ২,৫১৭ মেট্রিক টন চাল সংগ্রহ করা হবে। প্রতি কেজি ধানের মূল্য ধরা হয়েছে ৩২ টাকা, যা মন প্রতি ১২৮০ টাকা এবং প্রতি কেজি চালের মূল্য ধরা হয়েছে ৪৫ টাকা। চলতি মাসের ৭ তারিখ থেকে আগামী ৩১ আগস্ট পর্যন্ত ধান চাল সংগ্রহ চলবে। ধান চাল সংগ্রহ কার্যক্রমের আওতায় কৃষি অ্যাপসের মাধ্যমে নিবন্ধন, আবেদন ও লটারিতে কৃষক নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এছাড়াও পরবর্তীতে বিল প্রদানসহ যাবতীয় কার্যক্রম অনলাইনে সম্পন্ন করা হবে। মঙ্গলবার সকালে উপজেলা খাদ্য গুদাম প্রাঙ্গণে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ধান চাল সংগ্রহ ও মনিটরিং কমিটির সভাপতি ইলিশাই রিসিল। উদ্বোধন অনুষ্ঠানে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াজ কুরুনি, আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির নেতা বাবু গোপাল চন্দ্র সরকার, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আতিকুর রহমান, খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম, মিল মালিক সমিতির সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। M Ujjwal, global news Bangla.